রেকর্ডের ফুলঝুরি ছুটিয়ে বাংলাদেশ তাদের আইসিসি উইমেন্স ওডিআই বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের যাত্রাটা শুরু করেছে। থাইল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচটা ছিল লাহোরের একাডেমি মাঠে এবং সেইখানে বাংলাদেশ একের পর এক দলীয় এবং ইন্ডিভিজুয়াল রেকর্ডস গড়ে গেছে। নিশ্চয়ই যে ক্লিপগুলো দেখছিলেন একটু আগে, ফাহিমা এবং সুমনার যে পাঁচ পাঁচ দশটা উইকেট, সেটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই ধরনের কীর্তি আসলে শুধুমাত্র বাংলাদেশ না, পুরো বিশ্বের উইমেন্স ক্রিকেটের হিস্ট্রিতে, উইমেন্স ওডিআই ক্রিকেটের হিস্ট্রিতেই কখনো হয়নি, যেখানে দুজন বোলার পাঁচটি পাঁচটি করে দশটা উইকেট দখল করে নিয়েছে প্রতিপক্ষের। সেরকম একটা বিরল রেকর্ড বাংলাদেশ আজকে ঘটিয়েছে থাইল্যান্ডের বিরুদ্ধে। তবে এই ঘটনায় যাওয়ার আগে বাংলাদেশ তারা আগে ব্যাট করেছিল। ইয়েস, আগে ব্যাটিং করে দলগত বেশ কিছু রেকর্ড তারা সম্পন্ন করেছে। প্রথম যে রেকর্ডটি সেটা হচ্ছে বাংলাদেশ দুশো একাত্তর রান করেছিল তিন উইকেটে থাইল্যান্ডের এগেনস্টে এবং সেই রানটা হচ্ছে বাংলাদেশের উইমেন্স ওডিআই ক্রিকেটের হিস্ট্রির সর্বোচ্চ দলীয় স্কোর। তো থাইল্যান্ডের এগেনস্টেই এই পারফরমেন্সটার পেছনে কারা কারা অবদান রেখেছেন? অবভিয়াসলি ওপেনিং স্লটে ফারজানা হক পিঙ্কি, তিনি আরো একটা ফিফটি পেয়েছেন। বাংলাদেশের উইমেন্স ক্রিকেটের ওডিআইতে হাইয়েস্ট রান স্কোরার ফারজানা পিঙ্কি, তিনি আরো একটা ফিফটি করলেন। তবে ফিফটির বেশি তিনি আর এগিয়ে যেতে পারেননি। সাধারণত তিনি কিন্তু ইনিংসটা খুব লম্বা করতে পারেন। তিনি ফিফটি করার পাশাপাশি আরো একজন যিনি হঠাৎ করে নতুনভাবে আবির্ভূত হয়েছেন, তার পুনর্জীবন হয়েছে বলা যেতে পারে, হ্যাঁ, এবং এই এই রূপে তিনি যখন ফিরেছেন তারপর থেকে রানের ফোয়ারা ছুটছে তার ব্যাটে। তিনি হচ্ছেন শারমিন আক্তার সুপ্তা। সুপ্তার ব্যাট থেকে আজকে একটা সেঞ্চুরি প্রাপ্য বোধহয় ছিল, তবে আজকে তিনি চুরানব্বই রান করে থেমে গেছেন। এর আগেও কিন্তু নাইনটি সিক্স এর একটা ইনিংস ছিল তার আয়ারল্যান্ডের বিরুদ্ধে। আনফর্চুনেটলি সামহাও তিনি সেঞ্চুরির গন্ডিটা পেরোতে পারছেন না। আজকে চুরানব্বই রানে তিনি আউট হয়েছেন। তবে ক্যাপ্টেন যিনি রয়েছেন বাংলাদেশ দলের নিগার সুলতানা জ্যোতি, তিনি তার উইমেন্স ওডিআই এর প্রথম সেঞ্চুরিটা আজকে তুলে নিয়েছিলেন থাইল্যান্ডের এগেনস্টে। উনআশি বল থেকে একশো রানে পৌঁছে গেছেন নিগার সুলতানা জ্যোতি, তার প্রথম ওয়ানডে হান্ড্রেড এবং সেই সাথে যে কোনো একটা ব্যাটিং ইনিংসে উইমেন্স ওডিআইতে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ সংখ্যক বাউন্ডারিতে রান নেওয়ার ক্ষেত্রেও নিগার সুলতানা কিন্তু সবাইকে ছাড়িয়ে গেছেন। তিনি আজকে ছেষট্টি রান পেয়েছেন বাউন্ডারি থেকে, অর্থাৎ চার ছক্কা মিলিয়ে। তো সেটাও একটা নতুন রেকর্ড। একের পর এক রেকর্ডের কথা বলছি। অবভিয়াসলি বাংলাদেশ যখন বল করতে এসেছিল সেখানে সুমনা এবং ফাহিমা, ফাহিমার কথা ডেফিনেটলি আলাদা করে বলা যায়, বাংলাদেশকে বহুদিন যাবৎ সার্ভিস দিচ্ছেন এবং প্রপার লেগ স্পিনার যেই দায়িত্বটা পালন করতে হয় রাবেয়া খানের পাশাপাশি তিনিও সেই দায়িত্বটা খুব দুর্দান্তভাবে পালন করছেন। ফাহিমার লেগ স্পিন ভেলকিতে থাইল্যান্ডের টপ অর্ডার গুড়া গুড়া হয়ে গিয়েছিল এবং সুমনা তার সঙ্গে যখন যোগ দিয়েছেন, সুমনাও কিন্তু এক এক করে পাঁচটা উইকেট তুলেছেন। ইন্টারেস্টিং ফ্যাক্ট ছিল এরকম, এক রানে সুমনা পাঁচটা উইকেট তুলে ফেলেছিলেন। তার বোলিং ফিগার একটা পর্যায়ে ছিল চার ওভার তিন বল, এক রান পাঁচ উইকেট। বুঝতেই পারছেন কি ধরনের বিপদে পড়ে গেছিল থাইল্যান্ড। এবং এই সুমনার ব্যাপারে কিছু ব্যাকগ্রাউন্ড গল্প বলে দেওয়া যেতে পারে।
সুমনার সঙ্গে আমার ইন্ডিভিজুয়ালি বা পার্সোনালি দেখা করার সুযোগ হয়েছিল, আমরা একসঙ্গে কাজও করেছি। সুমনা অনেক দিন যাবৎ অস্ট্রেলিয়াতে তার ক্রিকেটটা কিন্তু খেলছিলেন এবং দলে দেশে যখন ফিরে এসেছেন তখন প্রাথমিকভাবে একটা সিরিজে তাকে আমরা পেয়েছিলাম ইন্ডিয়া বাংলাদেশ যখন উইমেন্স টি টোয়েন্টি সিরিজটা হয় সিলেটে, সেখানে সুমনা এসেছিলেন as a commentator, as an English commentator. So তার সঙ্গে কাজ করার সুযোগ হয়েছিল, তার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল। তিনি আসলে অস্ট্রেলিয়াতে কি লেভেলের ক্রিকেট খেলছিলেন, কোন ধরনের প্রস্তুতি তার আছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেগুলো নিয়ে কথা হয়েছিল। তখন কিন্তু সুমনা একদম স্পষ্ট করে বলছিলেন যে আসলে জাতীয় দলের খেলোয়াড়দের বা আমার সতীর্থদের খেলা দেখে আমি উদ্বুদ্ধ হচ্ছি ঠিকই, কমেন্ট্রি দিচ্ছি ঠিকই, তবে আমার মেইন টার্গেট হচ্ছে জাতীয় দলে আবার ঢোকা। সেই কষ্টটা কিন্তু সুমনা করেছেন। গত যেই উইমেন্স ডিপিএলটা হয়ে গেছে, Dhaka Premier Division Cricket League women's এর, সেখানে সুমনা হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন একুশটা উইকেট নিয়ে, এবং সেভাবে করেই তিনি জাতীয় দলে আবারও রি এন্ট্রি করেছেন। রি এন্ট্রি করে এই ওয়ান ডে ফরম্যাটে তার প্রথম ফাইভ উইকেট হলটা তিনি তুলে নিয়েছেন থাইল্যান্ডের এগেনস্টে। তো সুমনা ফাহিমার এই যুগলবন্দিতে থাইল্যান্ড মাত্র তিয়াত্তর রান করে অল আউট হয়ে যায় এবং সেই সাথে বাংলাদেশ একশো সত্তর প্লাস রানের বিশাল একটা ব্যবধানে জয়লাভ করে, যেটা তাদের উইমেন্স ওয়ানডে ক্রিকেট ইতিহাসে রানের হিসেবে সবচেয়ে বড় জয়। আরো একটা রেকর্ড এবং ব্যাটিং এর রেকর্ডের একটা রেকর্ড আমি মিস করে ফেলেছি, সেটা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে নিগার সুলতানা জ্যোতি এবং শারমিন আক্তার সুপ্তার একটা পার্টনারশিপ, ওয়ান ফিফটি প্লাস রানের একটা পার্টনারশিপ ছিল, একশো বান্ন রানের পার্টনারশিপ, এবং এই পার্টনারশিপটাও তৃতীয় উইকেট জুটিতে উইমেন্স ক্রিকেটে বাংলাদেশের ওয়ানডেতে সর্বোচ্চ রানের পার্টনারশিপ। কয়টা রেকর্ড বললাম? এক, দুই, তিন, চার, অগণিত। এই এক ম্যাচেই অগণিত রেকর্ডস বাংলাদেশ করে শুভ সূচনা করেছে। এবং সেই সাথে এই যে কোয়ালিফায়ার্স, সেখানেও কিন্তু একটা বড় আপসেট ঘটে গেছে। স্কটল্যান্ডের কাছে আবার ওয়েস্ট ইন্ডিজ হেরে গেছে। সেই জায়গাটাতে কিন্তু বাংলাদেশের একটা ডেফিনেট প্লাস পয়েন্ট এসেই গেল, কারণ ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান এই দুটো দলকে আসলে যে কোনো একটা দলকে বাংলাদেশের হারাতে হতো যদি তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে চায়। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু স্কটল্যান্ডের কাছেই হেরে গেছে, সেহেতু ওয়েস্ট ইন্ডিজ যদি বাংলাদেশের সঙ্গে যেতেও তাও কিন্তু বাংলাদেশের একটা আউটসাইড চান্স থেকে যাবে ওয়ার্ল্ড কাপে যাওয়ার, যদি বাংলাদেশ, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ দুটো দলের কাছেই হেরে যায়। দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফলটা কি হয় কি না হয়। বিরাট বড় একটা জয় পেয়ে বাংলাদেশের আরো একটা লাভ যেটা হয়েছে সেটা হচ্ছে নেট রান রেটে বাংলাদেশ অনেকটা এগিয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় যে এই ধরনের একটা পারফরমেন্স যখন বলে ব্যাটে দুটো জায়গাতেই হয়ে গেছে, the next few matches যেটা Ireland, Scotland, West Indies, Pakistan, সেই ম্যাচগুলোতে আমার মনে হয় বাংলাদেশ অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে খেলতে যাবে এবং হয়তো মোস্ট প্রবাবলি, আমি শতাংশটা খুব বেশি দেখছি এই মুহূর্তে, more than fifty percent chance আছে বাংলাদেশের আগামী যে ওডিআই বিশ্বকাপটা রয়েছে সেখানে কোয়ালিফাই করে যাওয়ার। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport A B P. Stay awesome, stay Allsport with Allsport A B P.